অনেকেই বলে যে সৌদি আরব থেকে খুব সহজেই ইউরোপ চলে গেছে। তো আমি বলি আসলে এগুলো সবার জন্য না, আসলে কিছু কিছু লোকের ভাগ্য ভালো, তারা আসলে যেতে পারে, কিন্তু আসলে সবাই যেতে পারে না। যদি আপনি সৌদি আরবে আসেন, আসার পরে এখানে অনেক এজেন্সি আছে, বলে যে সৌদি থেকে খুব সহজেই Italy, ফ্রান্সে বা গ্রিসে যে কোনো রাষ্ট্রে ইউরোপে কান্ট্রিতে যাওয়া যায়। তো বলে, বলার পরে মনে করেন যে এরা কি করে, আপনার কাছ থেকে কিছু টাকা পয়সা নেবে, নেওয়ার পরে কিছুদিন পরে দেখা যায় কি আপনি কাগজপাতি এটা ওইটা অনেক কিছু চাইবে, তারপরে আপনি এক এক করে কাগজপাতি রেডি করবেন, দিবেন, আবার কিছু টাকা পেমেন্ট চাইবে, পেমেন্ট দিবেন। তো এরকম করার পরে কিছুদিন পরে দেখবেন যে এগুলোর অফিস বন্ধ হয়ে যায়। এগুলো অনেকেই এসব ই করছে, এরকম হয়, অফিস বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পরে এর কোনো খবর থাকে না। তো পরবর্তীতে সে কিছুদিন আগে ঘুরে, ঘুরার পরে তারপরে মনে করেন যে বাদ দিয়ে দেয়। কিন্তু আবার আছে অনেকেরই কপাল ভালো, মনে করেন যে ভালো একটা এজেন্সির কাজ পড়ে গেলে পরে অনেক সময় সে চলে যেতে পারে। আর আরও একটা সহজ বিষয় আছে, সেই বিষয়টা আছে আসলে এরকম কপাল আসলে সবার হবে না। আপনি কোনো সৌদির আন্ডারে কাজ করেন, ভালো সৌদিয়ান, সে যদি মনে করে আপনারে এখান থেকে আমি ইউরোপ কোনো কান্ট্রিতে পাঠাবো, তাহলে সে যদি আপনার পুরা কাগজপাতি বা সব কিছু সেই সৌদিয়ান হ্যান্ডেলিং করে, তাহলে আপনি যেতে পারবেন। আসলে ওইরকম সৌদিয়ান আসলে সবার ভাগ্যতে আর হবে না। কিছু কিছু সৌদিয়ান আছে অনেকটা ভালো আছে, এরা যদি মনে করে আপনাকে এখান থেকে ইউরোপের যে কোনো কান্ট্রিতে পাঠাবে, তাহলে সে পারে। কারণ আপনার এখান থেকে যা কিছু করা দরকার, যা কাগজপাতি লাগবে সব প্রসেসিং সে করবে, তা নিজের হাতে করবে। করার পরে মনে করেন যে সৌদি আরবের যে আপনার যে একটা অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে মনে করেন যে কিছু টাকা দেখানো লাগবে, একটা অ্যাকাউন্টে কিছু টাকা লাগবে। তো এগুলো সব মনে করেন যে ওই সৌদিয়ান যদি মনে করে আপনাকে যে এখান থেকে আমি আপনাকে ইউরোপ কোনো কান্ট্রিতে পাঠাবো, তাহলে সে পারে। কিন্তু এরকম সৌদিয়ান আসলে সবার ভাগ্য তো আসলে নাই। কিছু কিছু সৌদিয়ান আছে অনেক ভালো। তো এই সৌদিয়ান যদি আপনার সব কাগজপাতি সব কিছু রেডি করে দেয়, আপনার এই সৌদি থেকে এ টু জেড সব কমপ্লিট করে যদি একবার এয়ারপোর্ট পর্যন্ত সব কিছু করে দেয়, তাহলে আপনি মনে করেন যে ইউরোপের যে কোনো কান্ট্রিতে যেতে পারবেন। আর আপনি সৌদিয়ানের সাহায্য ছাড়া এই সৌদি আরব থেকে আপনি ইউরোপে যাইতে অনেকটা টাফ আছে, আপনি যাইতে পারবেন না, অনেকটা কষ্ট আছে। আর যদি আপনি যাইতে পারেন না, তাহলে মনে করেন যে আপনি বিভিন্ন সময় বিভিন্ন হেস্তা নেস্তার শিকার হবেন, টাকা মার খাইতে পারবেন, অনেক কিছু হতে পারে। তো আসলে এরকম কপাল আসলে সবার জন্য না। এই জন্য আমি বলছি আসলে সৌদি থেকে যে Europe country বা Italy, ফ্রান্স, ব্রিটেন যে কোনো রাষ্ট্রই কর না কেন, যাওয়ার যে প্রসেসিংগুলো আছে আসলে এগুলো সবার জন্য না। আসলে কিছু কিছু লোক যাদের কপালটা ভালো, যাদের এরকম ভালো সৌদিয়ানের সাথে কাজ করে, কপিল ভালো, সে পারবে। তাছাড়া আমার আপনার মতো এরকম লোক মনে হয় না যে যেতে পারবে, কারণ আমরা হচ্ছে কোম্পানিতে থাকি। কোম্পানির লোক কোনো সময় এরকম কোম্পানি কোনো সময় ছাড়তে চাইবে না যে আপনি ইউরোপে চলে যান, কারণ একটা কোম্পানির লোক নিয়ে আসে আপনাকে কাজ করানোর জন্য, আপনাকে ছেড়ে দেওয়ার জন্য।